গাড়ি খুব জোরে চলছিল, ফোনটা কেটে ফোনটা পকেটে রাখলো, তারপরেই কিছুক্ষণের মধ্যে শোনে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানে কিছুক্ষণ ছিল, কিন্তু কেউ হাত লাগায়নি। যদি কেউ হাত লাগিয়ে ওকে হসপিটালে নিয়ে যেত তাহলে হয়তো বেঁচে যেত। থানায় এসে থানায় নিয়ে গেছিল ওখানে হসপিটালে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ডেলি ব্লগ নয়, কোনো কিছু তোমাদের সাথে নিজের কোনো ঘোরা ব্লগ নয়, কোনো কিছু ফানি ভিডিও নয়। তোমরা টাইটেলের থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজ আজকে আমি কিসের উপর ভিত্তি করে তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে? এটা হলো একটা কন্ট্রোভার্সি মানে কন্টেন্ট। আমি কন্ট্রোভার্সি কন্টেন্ট এর আগে কখনো করিনি, তো এই লাইফে ফার্স্ট করছি শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে আজকের এই কন্টেন্ট ভিডিওটা করছি। আমি তার আত্মার শান্তি কামনা করি, সে যেখানে থাক ভালো থাকুক, যে যেখানে থাকুক সে ভালো থাকুক। আদৌ কি সে সুস্থ আছে কি ভালো আছে কিছুই জানি না, তো আশা করি সে যেখানেই থাকুক ভালো থাকুক। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা ভিডিও টপিকটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রিম্পা উইথ আরিয়ান। তো আমি হচ্ছে এই দুদিন আগে মানে ইউটিউবটা স্ক্রল করতে করতে দেখলাম যে হট করে একটা ভিডিও এরকম সামনে চলে আসলো যে এরকম হচ্ছে যে আরিয়ান নাকি আর বেঁচে নেই। তো তোমরা রিম্পা আর আরিয়ান সবাই এদের চেনো, এরা হলো একজন বিখ্যাত বড় ইউটিউবার। একসময় এদের মানে ভিডিও প্রচুর প্রচুরভাবে ভাইরাল হয়েছিল, আমরা সবাই জানি। তো আমিও দেখতাম ওদের ভিডিও, আমার খুব ভালো লাগতো। তো এ হচ্ছে আমিও দেখতাম। তো আমার তো রিসেন্ট আমি এক বছর হচ্ছে ইউটিউবে কাজ করছি, তো এদের ভিডিও নাই নাই করে আজ থেকে তিন চার বছর আগেকার এদের ভিডিও, মানে এরা এখন একটা পপুলার ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক, তো ইউটিউবে কাজ করা, তো যাই হোক, আমরা যারা এই পেশায় রয়েছি, যদি এরকম মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের উপর যদি এরকম কোনো একটা সমস্যা বা কোনো দুর্ঘটন ঘটনা হয়, তাহলে প্রত্যেকটা ইউটিউবেরই একটা মনে একটা খারাপ খারাপ লাগতেই পারে, ঠিক আছে? তো যাই হোক, মানে ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগলো। তো ভিডিওটাতে রিম্পা কি বলছে তোমরা একটু জাস্ট একটু শুনে নাও যে কি বলছে আরিয়ানকে নিয়ে। তো চলো একটু শুনে নিই।
অ্যাক্সিডেন্ট হয়েছে, ন তারিখে ও অফিসে গেছিল।
সকালবেলা অফিসে গেছিল, অফিস থেকে ফেরার পথে আমাকে কল করেছিল ছটার সময় যখন বেরায়, তখন বলেছিল যে আমি আসছি। বল তখন বললো बहुत बारिश पड़ रही है, मैं थोड़ा रुक रुक के आ रही हूँ। मैं बोला ठीक है, कोई बात नहीं, लेट हुए तो हुए, लेकिन थोड़ा ध्यान से आराम से आना। बोला ठीक है। फिर मुझे बोला तेरे लिए क्या लेके आओ। मैं बोला कुछ नहीं, उसके पास पैसा कम था बोल के मैं बोला कुछ नहीं। वो बोला नहीं रूपा बोलना, मुझे बहुत अच्छा लगता है, तू कुछ बोलती है खाने के लिए तो मुझे बहुत अच्छा लगता है। बोला कि आइसक्रीम लेके आओ। मैं बोला नहीं तो তোরা চাউমিন লেকে আ, বা তোর হাতের খিচুড়ি বানাবি, তুই খুব ভালো বানাস ঝোল খিচুড়ি। আমি বললাম ঠিক আছে। পরে আবার ফোন করলো, ফোন করে বললো যে চাউমিন নিচ্ছি। আমি তখন के बाद थाने से कॉल किया मुझे, অ্যাক্সিডেন্ট হুয়া, গাড়াপোতা কলাতলায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না। পাড়ার পর একটা দাদাকে নিয়ে আমি তখনই বেরিয়ে যাই। ওখানে গিয়েও আমি অ্যাক্সিডেন্টের ওখানে আরিয়ানকে পাইনি। তখনও রাস্তায় যখন ছিলাম থানা থেকে ফোন করে বলল যে হসপিটালে আছে।
তো আমরা শুনতে পেলাম যে রিম্পা বলল যে আরিয়ানের নাকি যেদিন বাড়ি আসার কথা ছিল সেই দিন একটা শুধু ফোন করেছিল, বলল যে সে এসে খিচুড়ি খাবে। তো এরকমই রিম তো এরকমই একটা ভিডিওতে মানে দেখা গেছে যে রিম্পা বলছে, রিম্পা রিম্পার মেয়ে আর হচ্ছে রিম্পার যে বোন রয়েছে তার বিয়ে হয়ে গেছিলো, তোমরা সবাই জানো, সেটার পুরনো কথা আমি তুলছি না। তো তারা এরকমই একটা লাইভে তারা বলছে যে আরিয়ানকে নাকি ফোন করেছিল, সেখানে ঝড় বৃষ্টি হচ্ছে, জাস্ট সে আরিয়ান মানে বলছে যে সে এসে খিচুড়ি খাবে। তোমরা দেখলে, ঠিক আছে, ভিডিওটা তোমাদেরকে আমি দেখালাম। তো ফার্স্ট কথা হচ্ছে এই রিম্পাটা কে? তো এই রিম্পা হচ্ছে একসময় পপুলার ইউটিউবার। তো ওর প্রচুর প্রচুর ভিডিও আছে ভাইরাল। তো ওর সামথিং দুটো কি তিনটে ওর নিজের অ্যাকাউন্ট রয়েছে, আর অনেক অ্যাকাউন্ট রয়েছে ফেক, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে রিম্পা কি বলছে। তো তো রিম্পার বাড়ি হচ্ছে বগুলাতে, মানে বগুলা হাঁসখালি, ঠিক আছে। ওর আগের বিয়ে হয়েছিল, আমরা সবাই জানি, যারা আমরা ইউটিউবে কাজ করি, যারা আমরা ওকে চিনি, যারা ডেলি ব্লগ দেখি, আগে বিয়ে হয়েছিল। ওর একটি পনেরো বছরের মেয়ে আছে। তো এখন ওই মেয়েটি ওর কাছে থাকে না। এই এক দু বছর হলো যে ওর আগের যে হাজব্যান্ড, এক্স হাজব্যান্ডের কাছে মেয়েটি থাকে। আর এখন রিম্পা যাকে বিয়ে করেছে তার নাম হচ্ছে আরিয়ান, আমরা কম বেশি সবাই জানি। তো সেই আরিয়ানকে নিয়ে ও এতদিন সংসার করতো সুখে।
আছে, ভালোই আছে, আমরা সব দেখতাম। হিন্দিতে ব্লগ করতো, বাংলায় ব্লগ করতো, সব কিছুই আমরা দেখতাম। কিন্তু তারপরে কি এমন হলো যে হট করে এরকম একটা দুর্ঘটনা, ঠিক আছে? তো চলো তোমরা একবার দেখে নাও যে আরিয়ানের কি হলো আর রিম্পা কি বলছে।
তারপর হসপিটালে গেছি, তখনও আমি জানি না যে ও আর নেই। ওখানে আমাকে কেউ বলেনি। আমি ওকে ডাকছি, বুকে হাত দিয়ে এই করছি, ডাকছি আরিয়ান আরিয়ান বলে। ওর বুকে হাত দিলাম, বুকে কান পেতে দেখছি নিঃশ্বাস নিচ্ছে কিনা, পেটে সব জায়গায় হাত দিচ্ছি, ডলছি। তারপর ওনারা ইশারা দিল যে নেই, জায়গায় ডেথ।
তো যাই হোক রিম্পা, কান দিও, ভিডিওটা দেখে থাকো। তো যাই হোক রিম্পা, তোমাকে একটা কথা বলি, ছোট বোনের মতন করে যদি তুমি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো, তো তোমাকে এখন শক্ত হতে হবে। তুমি কোনো কন্ট্রোভার্সির কথায়, কোনো কোনো ক্রিয়েটারের কথায় তুমি কান দিও না, কারণ সামনে প্রচুর তোমার ভবিষ্যৎ রয়েছে। তোমার মেয়ের মুখের দিকে তাকিয়ে তোমাকে শক্ত হতে হবে, ঠিক আছে? কিছু হয়ে যায় তো প্রত্যেকটা মেয়েই সহ্য করতে পারে না। তো যাই হোক, তো তোমাকে আর কিছু বলার ভাষা নেই।
ওর অ্যাক্সিডেন্ট যোগ ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল স্কুটিতে অনেক দিন আগে, ভেবেছিলাম হয়তো কেটে গেল, কিন্তু তুই সেটা দু হাজার তেইশে হয়েছিল। দু হাজার চব্বিশে দুটো অ্যাক্সিডেন্ট ছিল, একটা ওর হবে, একটা ওর সাথে আমার হবে। ওর সাথে আমার যেটা হবে সেটা ছিল অক্টোবরে, দু হাজার চব্বিশের অক্টোবরে ছিল সেটা, তার আগেই ওর হয়ে গেল।
তো বন্ধুরা, তোমরা দেখলে আরিয়ানকে নিয়ে রিম্পা কি কথা বলল, ঠিক আছে? তো কোনো স্ত্রী চায় না যে তার স্বামীকে নিয়ে ব্যবসা করুক বা টাকা কামাক, ঠিক আছে? তো যাই হোক, আমরা তো এখনও প্রত্যেকটা ক্রিয়েটারই জানে যে ওর প্রোফাইল থেকে কোনো এখনও কোনো ভিডিও পোস্ট হয়নি। যা যা ভিডিও পোস্ট হয়েছে সেগুলো সব ফেক আইডি থেকে পোস্ট হয়েছে। আর এখনও পর্যন্ত আরিয়ানের কোনো মৃত্যুর কোনো ভিডিও ফুটেজ আমরা পাইনি, ঠিক আছে? সেটাও তোমরা দেখেছো। যদি আসতো তাহলে সোশ্যাল মিডিয়ায় আগে আসতো, যেহেতু মরার খবরটা এসছে সোশ্যাল মিডিয়ায় মরার ভিডিও ফুটেজটাও আসতো। তো যাই হোক, তোমাদের আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছি যে আরিয়ানকে নিয়ে রিম্পা কী কী বললো, ঠিক আছে? তো তো যাই হোক রিম্পা, তোমাকে একটা কথা বলি যে তোমাকে এখন শক্ত হতে হবে, ভেঙে পড়লে চলবে না। যদি তুমি ভিডিওটা দেখে থাকো তো যাই হোক রিম্পা, তোমাকে একটা কথা বলি, ছোট বোনের মতন করে, যদি তুমি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তো তোমাকে এখন শক্ত হতে হবে। তুমি কোনো কন্ট্রোভার্সির কথায়, কোনো কোনো ক্রিয়েটারের কথায় তুমি কান দিও না, কারণ সামনে প্রচুর তোমার ভবিষ্যৎ রয়েছে। তোমার মেয়ের মুখের দিকে তাকিয়ে তোমাকে শক্ত হতে হবে, ঠিক আছে? তো কি আর বলবো, একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্টটা অবশ্যই বুঝবো। যদি এরকম মানে বাবা মার পরে হচ্ছে স্বামী, সে স্বামীর যদি এরকম একটা কিছু হয়ে যায় তো প্রত্যেকটা মেয়েই সহ্য করতে পারে না। তো যাই হোক, তো তোমাকে আর কিছু বলার ভাষা নেই। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, যদি তোমরা হচ্ছে ভিডিওটা দেখে থাকো, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, গুড নাইট।
গাড়ি খুব জোরে চলছিল, ফোনটা কেটে ফোনটা পকেটে রাখলো, তারপরেই কিছুক্ষণের মধ্যে শোনে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানে কিছুক্ষণ ছিল, কিন্তু কেউ হাত লাগায়নি। যদি কেউ হাত লাগিয়ে ওকে হসপিটালে নিয়ে যেত তাহলে হয়তো বেঁচে যেত। থানায় এসে থানায় নিয়ে গেছিল ওখানে হসপিটালে।